আমি একটা ইন্ডিপেন্ডেন্ট মহিলা।
সাথে আর ওনার ফ্রেন্ড ছিল। আমি তো বলতে পারি না, আমি তো চাকরি করি, আমার যখন এখানেই তো নামছে, এখানেই ছিল, ওই জন্য নামছে না, নেমে চলে গেছে।
আমার দুটা বাচ্চা আছে, ঠিক আছে? আমার হাজবেন্ড বিজনেস করে, আমি বিজনেস করি। সেক্ষেত্রে আমার এই দেশে আমি তো কোনো কিছু, আমি এমন না যে আমি কোনো কিছু দেশের ক্ষতি করতেছি। আমি নিজের টাকা খাইতেছি, নিজের টাকায় আমি মজা করতেছি, নিজের টাকায় আমি আমার বাচ্চাদের মানুষ করতেছি। আমার গাড়ির পিছনে অনেক চাই না আমার জন্য ওনার ভবিষ্যৎ নষ্ট হোক। কারণ উনি
বাকি তো কোনোটাই নাই।
গাড়ি এবং মোটরসাইকেল তল্লাশিকালে একটি প্রাইভেট কার আটক করি। পরবর্তীতে যৌথ বাহিনীর সকলের উপস্থিতিতে এবং উপস্থিত সাক্ষীদের মোকাবেলায় এই যে প্রাইভেট কারটি দেখতে পাচ্ছেন তা তল্লাশিকালে আমরা 2 ক্যান বিদেশি বিয়ার, একটি কাচের বোতলে রক্ষিত 200 গ্রাম মদ এবং একটি স্বচ্ছ কাচের গ্লাস আমরা উপস্থিত সাক্ষীদের মোকাবেলায় জব্দ তালিকা মূল্যে জব্দ করি। আমাদের এই অভিযান চলমান আছে।
একটা লিস্ট নাও, তুমি একটা লিস্ট নাও, লিস্ট দিতে হবে তো।